হ্যালো বন্ধুরা, এই জাস্ট স্নান সেরে উঠলাম। আজকে আমি জামা খুলে দেখাবো, কেমন? আজকের ভিডিও যেটা বানাবো সেটা জামা খুলে দেখাবো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। এই জাস্ট স্নান সেরে উঠলাম, মাথা দিয়ে এই গামছাটা জাস্ট খুললাম। তো গামছা, হ্যাঁ মাথায় গামছাই করি, পুছি, গামছা দিয়ে মাথাটা পুছি। তো আজকে আমি একটা জামা খুলে দেখানোর ভিডিও বানাচ্ছি, কেমন? তোমরা সবাই সাথে থেকো। তো তোমরা <coughs> সরি দাঁড়াও, তো আমি গ্রাউন্ডটা আজকে পরবো, ঠিক আছে? আচ্ছা বলো, চেঞ্জ মানে এটা ছেড়ে এখন পরে দেখাবো? তাহলে তাই বানাবো। কিন্তু এই গ্রাউন্ডটার ব্যাপার আছে বস, গ্রাউন্ডটা ভেরি হট ড্রেস টাইপের, জানো তো। এই যে এখানটা বুকের, মানে বুকের কাছটা এলাস্টিক মতো, মানে যতই হেলদি হোক ড্রেসটা হয়ে যাবে। আর এটা টাইপ অফ ম্যাক্সি গ্রাউন্ড, সে হয় না ম্যাক্সি একদম লং। তা ক্যামেরাটা যদি দূরে করতে পারতাম, দাঁড়াও ওয়ান সেকেন্ড, স্ট্যান্ডটা দূরে করি। তো দেখো এটা পুরো একটা ম্যাক্সি গ্রাউন্ড টাইপের, অনেকটা নিচে। তো কি হবে পরলে আর একটু নামবে। আর এই বুকের কাজটা না পুরো স্ট্রেচেবল, পুরো স্ট্রেচেবল। আর রিবসগুলো প্রচণ্ড সরু। এবার কি হবে, এটার সাথে ইনারটা যেটা পরতে হবে সেটা কীরকম বলো তো, নয় স্ট্র্যাপ থাকবে না, আর না হলে যেগুলো হয় না একদম সরু, অনেক না থাকাটাই বেটার, সরুর থেকেও বেটার স্ট্র্যাপ ছাড়া ইনার পরলেই ভাল লাগে। আর কালারটা তো, আর ব্যাক সাইডটাও সেম, মানে বোথ সাইড, সামনে আর ব্যাক সাইড দুটো ইকুয়াল, সেটা না। এটা একটা ওয়াইন কালারের, আমাকে পরলে কেমন লাগবে, এটা পরবো, এটাই পরবো এখন। আর হ্যাঁ, আন্ডার আর্মস ক্লিন রাখলে এই ড্রেসগুলো স্লিভলেস পরলে খুব ভালো লাগে। এবারে আন্ডার আর্মস ক্লিন বলে বলেছি বলে এটা কোনো খারাপ ব্যাপার না, সবারই আন্ডার আর্মস আছে। আর ক্লিন করাটা মনে হয় গরম একটু বেস্ট, কারণ দুর্গন্ধ, তারপর আরও উইচিং অনেক প্রবলেম, তো তার থেকে আর এমনিও কোনো ড্রেস পরলে সেটা খুব বাজে দেখায়ও অনেকটা হেয়ার থাকলে। তো ন্যাচারালি আন্ডারআর্মস হেয়ার রিমুভ করে নিয়ে এই ড্রেসগুলো ফুল পরলে ফুল হেভি লাগে, হেভি লাগে, মানে যেরকম গরমে কমফোর্ট, হ্যাঁ তার মধ্যে এবার যেরকম আমার ক্ষেত্রে আমি কোথাও ঘুরতে টুরতে গেলে বা একটু আলাদা রকম সাজলে বেসিক্যালি এই ড্রেসগুলো পরি, ভালো লাগে। আর এর উপরে একটা তোমরা ওই হয় না গেঞ্জির, ওগুলোকে কি বলে গো, ওই একটা হয় দেখবে শর্ট টাইপের, ভুলে গেছি নামটা, যাই হোক ওটা ইউজ করতে পারো, আরও ভালো লাগবে। তো আমি ভাবলাম যে স্নান টান সেরে উঠে একদমই উইদাউট মেকআপ, দেখো মানে একটু মানে মুখে ক্রিম না, কাজল না, লিপস্টিক না, কিছুই না। তো কয়েকদিন ভ্লগ বানানো হয়নি বা তোমাদের সাথে গল্প করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে চলো একটু ব্লগ বানাই। আর এই ড্রেসটা পরবো, পুরো এটা ম্যাক্সি গ্রাউন্ড টাইপের, এটা পরে আজকে ভিডিও শর্ট সব বানাবো। তোমরা সবাই সবাই সাথে থেকো। আর বেসিক্যালি আমি একটু স্লিভলেসেতেই কমফোর্ট ভালো লাগে। গরমকাল তো কাজ করতে হয় সবাইকে, তো এরকম sleeveless nightie, sleeveless maxi gown দারুণ লাগে। সবাই 90% মানুষই পরে, ওটা কোনো ব্যাপার না। আরে হ্যাঁ, একজন বলছে কি যে আন্ডার আর্মসে গরমে খুব দুর্গন্ধ হয়, তাই তো? তো আন্ডার আর্মসে যদি দুর্গন্ধ হয়